Radhe Radhe, good morning বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই নতুন বিছানা চাদরটা বার করেছি, ভাবছি যে বিছানায় পাতবো, কিন্তু যখনই এই যে বিছানায় পাতছিলাম তখন দেখি বিছানা চাদরটা একদম ছোট। এটা দেশ থেকেই নিয়ে এসেছিলাম, আর আমার বেশিরভাগ বিছানা চাদর দেশ থেকেই নিয়ে আসা হয়, কারণ ওখানে বেশ সুতির বিছানা চাদর পাওয়া যায়। আর আমাদের দেশের বিছানা চাদরের অনেক রকমের ডিজাইন আছে, ওই জন্যে আমার বেশ ভালো লাগে। তো ছোট হয়েছে, কী করা যাবে, তো নতুন বিছানা চাদর ভাবছি থাক, কয়েকদিন পরে তো আবার ধুয়েই দেবো, তখন আবার অন্য বিছানায় পেতে দেবো। তো বালিশের কভারটাও পেতে দিলাম। এই বিছানা চাদরটা কিন্তু অনেক পুরনো বিছানা চাদর, যেহেতু আমি মানে তুলে রেখে দিয়েছিলাম, কোনোদিন ব্যবহার করিনি, ওই জন্য এখনও পর্যন্ত নতুন আছে। দেখে কেউ বলতেই পারবে না এটা পুরনো বিছানা চাদর।
রাধে রাধে বন্ধুরা, আমাদের বাড়ির সামনে হয়েছে সাদা শাক, আমরা সাদা শাক নামেই জানি। তো এই শাকগুলো তোলা হচ্ছে, এগুলো কিন্তু লাগানো হয়নি, নিজে থেকেই হয়।
কোথায়?
এখনো ছোট ছোট আছে, পরে একবার ব্যবহার করা যাবে। আর একবার থানকুনি পাতা তোলা হয়েছিল, আবার আর একবার থানকুনি পাতা তোলার মতন হয়ে গেছে। ওই যে আমার মেয়েও তুলছে, দেখো।
শাক।
ওখানে রাখো, ওখানে রাখো, ওই ওই পাত্রে রাখো। আর তুলতে হবে না, আর তুলতে হবে না,
আরে এক সবগুলো তুলে নিয়ে আবার কটা রেখে দেবো কেন? অল্প কটাই তো,
বেশি হয়ে যাবে।
কোনো কিছু বেশি হবে না।
বন্ধুরা, আজ রান্না করছি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। এটাকে বটি বলে মনে হয়।
এখন আমি মিক্সড সবজি রান্না করছি, বেগুন, শিম, বড়ি, আলু, সজনে ডাঁটা দিয়ে। এই বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে কিন্তু বড়ি দিয়ে ভালোই লাগে সবজি। আর এর মধ্যে কয়েক টুকরো তোফু দিয়ে দিয়েছি, যেহেতু আমার মেয়ে কটা দিন খেতে চাইছে না, তো তোফু দিয়েছি যদি ভাত খেতে চায়। আজ ভগবানকে দুই রকম সবজি দিয়েই ভোগ নিবেদন করলাম। আর চলুন ভগবানের দর্শন করা। এই যে
কি হয়েছে? তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি শাক বানিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা রান্না করতে করতে সোনার বাবার এত খিদে পেয়ে গেছে যে মানে ও আর থাকতে পারছিল না। তা বলছে আমি বলছি তাহলে যা রান্না হয়েছে সেটাই খেতে দিয়ে দিই। ওই জন্যে ওই উচ্ছে ভাজা আর ওই যেটা সবজি করেছিলাম বেগুন দিয়ে শিম দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে যেটা রান্না করেছিলাম সেটাই খেতে দিয়ে দিয়েছি। তো এখন এই শাকগুলো বানিয়ে নিচ্ছি, বানিয়ে কালকের জন্য রান্না করব। আর আজকে আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাইনি, ওর বাবাই গেছে।
তো বন্ধুরা এখন আমি ফুচকা ভাজা করে নিচ্ছি। এই কড়াইটা না খুব ভালো হয়েছে, ছোট্ট কড়াই আর অল্প তেলের মধ্যে সব কিছু হয়ে যায়। এই কড়াইটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর এখন এই যে ফুচকা ভাজা করে নিচ্ছি। তো আমরা কয়েকজন মিলে সবাই একসঙ্গে ওই একটুখানি ফুচকা পার্টি মতো করব। যা কড়াই থেকে তো বেরিয়ে যাচ্ছে, যা কি সুন্দর ফুলে উঠেছে। একটু কম কম দিতে হবে। ফুচকাগুলো দেখতে কত ভালো লাগছে। আর একটু অল্প করে দিতে হবে, না হলে কড়াই ধরবে না তো। এই যে প্রথমে এই দুটো ভাজা করেছিলাম, দেখছিলাম তেল গরম হয়েছে কিনা। তো এগুলো এখন তুলে নিই। তো লাল লাল করে ভাজলে ভালো হয়, কিন্তু আমার দেওয়া বেশি হয়ে গেছে। লাল লাল করে না ভাজলে কেমন হয় বলে চুপসে যাচ্ছে দেখুন, ওই যে আর একটা চুপসে যাচ্ছে।
বাচ্চাদেরকে পড়াতে দিয়ে এসে আমরা চলে এসেছি এখন হোল ফুডে। তো এখান থেকে দেখি কি কি নেওয়া যায়, কয়েকটা ফল নেব ভাবছি। ওই যে চলে এসেছে, চলো। আমাদের এখানে হঠাৎ করে ঠান্ডা পড়েছে আজকে, বলো।
বেশি।
এই আঙুর নাও, আঙুর।
অ্যাভোকাডো আছে বাড়িতে?
হ্যাঁ অ্যাভোকাডো, অ্যাভোকাডো, অ্যাভোকাডো না, অ্যাভোকাডো না, ব্ল্যাকটা নাও।
অ্যাভোকাডো আছে? অ্যাভোকাডো না, হলো কোনটা নেবো? ওকে, নো প্রবলেম।
পিছনটা দেখো।
ওটাই দেখছি তো আমি,
না এটা ঠিক আছে। কত দাম?
ওই পাউন্ড হিসাবে ওজন করতে হবে।
ও এটা কিন্তু চিজ। চলো দেখো তো অ্যাভোকাডোর দাম কত।
কসকস এমন করে রান্না করতে দিয়ে এই দেখো কসকস, হ্যাঁ কুসকুস, হ্যাঁ এমন করে এটা কি সিদ্ধ করে এমন করেছে নাকি না?
কুসকুস, কসকস না কুসকুস। হ্যাঁ এরমই তো, হ্যাঁ এরকম করে সিদ্ধ করে তারপরে ওই যেরকম ফ্রাইড রাইস করে এরকম করে করেছি।
বাহ, দেখো মিষ্টি এইগুলো এই যে কি বলে বিট, বিট এমন রান্না করবে, বয়েল করে অল্প জলে বয়েল করে কমন করবে।
মিষ্টি আলু, বিট,
এখান থেকে অনেক রান্নার আইডিয়া পাওয়া যায়।
পিৎজা, পিৎজা পাওয়া যাচ্ছে।
যখনই আমি হোল ফুডে আসি তখনই কিন্তু আপনাদেরকে এই কেকগুলো দেখাই। এই কেকগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। হয়তো আরও ভালো ভালো কেক আছে, কিন্তু আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। খাই বা না খাই, দেখতে বেশ ভালো লাগে। কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। এখানে ভেজিটেরিয়ান কেকও পাওয়া যায়, যার মধ্যে ডিম দেওয়া নেই। আর এই সব কেক দেখতে পাচ্ছেন, সব এর মধ্যে ডিম আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন কুকিজ, কুকিজ ভালো করে দেখলাম, কিন্তু কুকিজের মধ্যেও ডিম আছে। তারপরে ওই যে চলে যাচ্ছিলাম, তারপরে ঘুরে ফিরে তারপরে আবার এসেছি। এখানে দেখছি ওটসের কুকিজ পাওয়া যাচ্ছে। তো ওটসের কুকিজের মধ্যেও দেখলাম ওর মধ্যেও ডিম আছে, ওই জন্যে আর কুকিজ নেওয়া হলো না। কিন্তু অনেক কুকিজ আছে তার মধ্যে ডিম থাকে না। তারপরে দেখুন, যেহেতু সামনেই ক্রিসমাস আসছে, তো সেই জন্যে ক্রিসমাসের ডেকোরেশন করার জন্যে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। আর এইখানে দেখছি কাঁথা মতন কিছু একটা, এটা কি পাপোশ? আমার তো দেখে মনে হলো এটা পাপোশ বা অন্য কিছু হতে পারে। এখানে অনেক ধরনের শোপিস আছে। তো যেহেতু আমাদের বাড়িতে শোকেস টোকেস নেই, ওই জন্যে আর শোপিস নেওয়া হয় না, কোথায় বা রাখবো। আমাদের ঘর বাড়ি যতদিন না ঠিক হচ্ছে ততদিন আর এইসব কেনা যাবে না। আর এখানে বড় একটা গামলা দেখতে পাচ্ছেন, এই গামলাটা দেখে আমার ভীষণ পছন্দ হলো, তার কারণ বাড়িতে অনুষ্ঠান হলে এই বড় বড় গামলাগুলো লাগে, ওই জন্যেই এখান থেকে নিয়ে নিলাম একটা গামলা। তারপর সোনার বাবাকে দেখাচ্ছিলাম যে স্টিলের প্যান পাওয়া যাচ্ছে। আর এখানে একটা কাপ দেখছিলাম, কাপ দেখেও বেশ ভালো লাগলো, কিন্তু কাপ আর নিলাম না, কারণ অনেক রকমের কাপ আছে। সোনার বাবা যেখানে ডিউটি করে ওই হসপিটাল থেকেই মানে প্রত্যেক বছর একটা একটা করে আমরা কাপ পাই। তারপরে এখানে চলে এসেছি লেবুর জুস করার জন্যে, যেটা ছিল আমাদের বাড়িতে সেটা ভেঙে গেছে অনেক দিন আগেই, তো কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। ভাবছিলাম যে স্টিলের যদি পাওয়া যায় তাহলে স্টিলের নিয়ে নেবো, কিন্তু স্টিলের পাওয়া যাচ্ছিল না। তারপরেই ওই সোনার বাবা খোঁজাখুঁজি করার পরে ওই ইয়েলো কালারের যেটা আছে ওটাই নিলাম। তারপরে সোনার বাবাকে বললাম যে ছুরি ধার দেওয়ার জন্যে এরকম পাওয়া যাচ্ছে, নেব? তো সোনার বাবা বলল আজ আর নিতে হবে না এটা।
Not touching it. I need it. We're burying Mom in the hand.
হ্যাঁ বলো।
No.
Happy birthday
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to
May I never
take another bite. May you never take another May you never take another birth
in this material world.
Hare Krishna to you, Hare Krishna,
Ayan খাই দাও।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna to you.
এই ধরেনি কিন্তু লক্ষ্মী। দাও আন্টিকা মাকে খাই দাও, মামিকে খাই দাও।
হ্যাঁ, ছোট মাকে খাইয়ে দে, দে ছোট মাকে দে, খাইয়ে দে।
একটু একটু খাও দাও।
আমি খাবো না।
তুমি খাবে না কেন?
তো বন্ধুরা, আজ আমরা গেছিলাম ছর্দির বাড়িতে, ছর্দির জন্মদিন ছিল। তো ছর্দিকে আগে থেকে জানাইনি যে আমরা যাব। সকালবেলাও ফোন করে ছর্দির জন্মদিনে উইশ করিনি। তো রাত্রিবেলা ঠিক না, সন্ধেবেলার দিকে সবাই মিলে গিয়ে কেক কাটলাম, একটুখানি ফুচকা খাওয়া দাওয়া হলো, বেশ আনন্দ করলাম, গল্প টল্প করলাম। তারপরে এই যে বাড়ি চলে এসেছি। কালকে যেহেতু বাচ্চাদের স্কুল, ওই জন্যে মানে তাড়াতাড়ি চলে এসেছি। যদি স্কুল মানে কালকে না হতো তাহলে হয়তো আবার কিছুক্ষণ থাকতে পারতাম। আর আমার মেয়ের শরীরটা আজ অনেকটাই ভালো, যেহেতু ওষুধ খাচ্ছে তো আস্তে আস্তে এবার ঠিক হয়ে যাবে। তো ডাক্তার বলেছিল যদি এই সপ্তাহে আমার মেয়ের জ্বর থাকে তাহলে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। যেহেতু ওর জ্বর নেই, এখন একটু কাশি কাশি কাশছে, আর গা হচ্ছে হালকা হালকা গরম, মানে সেই 102 103 যে জ্বরটা উঠছিল না, সেটা আর হচ্ছে না। তো বন্ধুরা চলুন এখন দেখি মেয়ে কি খায়, ওকে খাইয়ে দাইয়ে।
মেয়ে আমাকে কি খাচ্ছ?
তো দেখি আমার মেয়ে এখন কি খায়, ওকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। আমরা খুব মজা করেছি।
খুব মজা করেছি।
এই মা, ওরাও কয়েকদিন ধরে বলছে
খুব মজা করেছি আমি।
তো ও দিদির সঙ্গে দাদার সঙ্গে একটু খেলা করলো, ওরও বেশ ভালো লাগলো। তো বন্ধুরা আপনারা হয়তো কমেন্ট করতে পারেন যে তোমার বড় যাকে দেখলাম না, রাধিকারা গেল না। তো আমি তো যখন ওদের বাড়ি গেছিলাম আমি তো কাউকে বলে যাইনি, ওই জন্যেই হয়তো ওদেরকে দেখতে পাননি। তো আমি এমনিই গেছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য ছোটদিকে। আর এইখানে একটা হচ্ছে আমার ভীষণ ব্যথা এটা, আর চোখের কোনা এইখানে লাল হয়েছে, এই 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 সকালবেলা থেকে এইখানেও ব্যথা আর এইটাও ব্যথা। তো বন্ধুরা চলুন আপনাদের মানে এই সবজিগুলো দেখাই, কার বাড়ি থেকে কোন সবজি আমি পেয়েছি, মানে বাড়ি বসে থেকেও বিনা পয়সায় সবজি পাওয়া যাবে। প্রথমে দেখাই, ওই দুপুরবেলার দিকে আমার দিদি এই কি বলে পুঁই শাকের মিচুরি, আমরা তো মিচুরি বলে আর অনেকে মিটুরি বলে, পুঁই শাকের মিচুরি আর লেবু, ওদের গাছেই লেবু হয়েছে, ওদের গাছটা খুব বড়, এই লেবু আর এই যে পুঁই শাকের মিচুরি দিয়েছে। সকালবেলা এটা অর্জন করতে পেরেছি। আর ছোটদিদের বাড়ি, ছোটদির জন্মদিনে গেছিলাম, তো ছোটদিদের বাড়ি এই শিমগুলো হচ্ছে, এই শিমগুলো খেতে খুব ভালো লাগে। গত বছর আমাদের বাড়ি হয়েছিল, এবার আর আমাদের বাড়ি গাছ নেই। তো ছোটদির কাছ মানে ছোটদি এই শিমগুলো দিয়েছে, আর এই শিমগুলো সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, মানে আমার তো ভালো লাগে। তো গত বছর যখন আমাদের বাড়ি হয়েছিল তখন এগুলো আমি শুধু মানে সিদ্ধ দিতাম। আর তারপরে আর এক দিদি এইগুলো দিয়েছে, এইগুলো কিভাবে রান্না করতে হয় আমার জানা নেই।
দি না ছোট মা।
না, এটা ছোটো মা দেয়নি, এটা হচ্ছে ওই রায়ের মা দিয়েছে না। তো এই যে এইগুলো আর এক দিদি দিয়েছে, তো এইগুলো নাকি টক করে খাওয়া যায়, ডাল রান্না করেও খাওয়া যায়।
তাই এটা দিচ্ছে, এটা কে দিচ্ছে?
ওটা ছোটো মা দিয়েছে। তো এই কাঁচকলা দেখতে পাচ্ছেন, এই কাঁচকলাগুলোও ওই যে দিদি এই ফলগুলো দিয়েছে সেই দিদি এই কাঁচকলাগুলো দিয়েছে। তো দেখুন বাড়ি বসে বিনা পয়সায় এই সবজিগুলো আমি পাচ্ছি। তো এইগুলো এখন গুছিয়ে রেখে দিই, কারণ আগেও আমি সেই ব্রত করছিলাম যখন, তখন অনেক কাঁচকলা কিনে নিয়ে এসেছিলাম। ভাবছি ওগুলো আগে শেষ হোক, তারপরে এই কাঁচকলাগুলো ব্যবহার করব। আর এই শিমটা ভাবছি কালকেই রান্না করব, ওই জন্য এটা বাইরে থাক, এটা আমি কালকে সকালবেলা রান্না করব।
কালকে দুই দেব তো।
আর আমাদের বাড়ি কিছুটা মানে মিচুরি হয়েছিল, ভাবছি ওটা কালকে রান্না করবো, আর এটা রেখে দিয়ে এটা অন্য একদিন রান্না করব।
একটা আছে শুধু।
বন্ধুরা, আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি যে কি কি Shopping করে নিয়ে এসেছিলাম। এই যে বড় গামলাটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে এসেছি। আর এই যে লেবুর রস করার জন্য এটা নিয়ে এসেছি। অনেক দিন আগে নিয়েছিলাম, তারপরে বাড়ির অনুষ্ঠানে লেবুর রস করতে গিয়ে মানে ভেঙে গেছিলো, ওই জন্য এই একটা নিয়ে এসেছি। আর এই ক্যান কাটারটা গতবারও নিয়ে এসেছিলাম, নষ্ট হয়ে গেছে, এবারও একটা নিয়ে এসেছি। প্রত্যেকবার এরকম করে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ব্লগ এডিট করছিলাম, তারপরে দেখি যে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। আর বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে। এই যে আমার মেয়ে, কই কই কই, এই যে ওর মাথা কখনো বালিশে থাকে না, ও আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটার মতো সারা রাত ও ঘুরতে থাকবে। আর আজ ছেলেকে দেখতে পাচ্ছেন না, তার কারণ ওর বাবা বাড়িতে আছে, তো বাবার কাছেই ছেলে ঘুমাচ্ছে, ওই জন্য এই ঘরে আর নেই। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করব, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.